إذا جاء نصر الله والفتح والفتح. শেষে একটু বাতাস বের হবে, হা আছে। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد فسبح بحمد ربك واستغفره إنه كان توابا إنه كان توابا. কোন ক্লাস?
আর নবম শ্রেণী আসো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. السلام عليكم.
আসো আসো, তুমি আসো, আবার কথা বলে। ভাই শ্যাম আসো, তোমার ড্রেস পরা আছে।
ভাই, আমি কিন্তু ডাইরেক্ট শেষ।
সামনে হাত তুলে জায়গা নাও। 1 2 1 2। পাশে হাত তুলে জায়গা নাও। 1 2 1 2। আরামে দাঁড়াও, সোজা হও। 1 নাম্বার পিড়ির জন্য প্রস্তুত হও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 2 নাম্বার পিড়ির জন্য প্রস্তুত হও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 3 নাম্বার পিঠের জন্য প্রস্তুত হও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 4 নাম্বার পিঠের জন্য প্রস্তুত হও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 5 নাম্বার পিঠের জন্য প্রস্তুত হও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 6 নাম্বার পিঠের জন্য প্রস্তুত হও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 7 নাম্বার পিঠের জন্য প্রস্তুত হও। 1 2 3 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 8 নাম্বার পিটির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
আচ্ছা তুমি দাও, সর করো। আরে সর,
খুলে না, খুলে না। সকলের জন্য প্রস্তুত হও। আমি আমার আত্মমর্যাদার উপর নির্ভর করে শপথ করিতেছি যে এই স্বাধীন মাতৃভূমি ও মূল আদর্শের প্রতি অনুগত থাকিব। দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। মহান সৃষ্টিকর্তা ও আমার দেশের প্রতি কর্তব্য পালন করতে ও একে অপরকে সাহায্য করতে আমি আমার যথাযথ চেষ্টা করিব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন এই দেশ ও মানুষের সেবা করতে পারি। আমি
প্রভু না সৃষ্টিকর্তা।
ও প্রভু
আয় ছেড়ে দাও। আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও। আনো এটা
1 2 1 2 3 1 2 1 2 3। জাতীয় পতাকা সম্মান প্রদর্শন করো। 1 2।
হ্যাঁ।
এলসি জানিয়েছে।
কে? খারান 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 খারান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিছি ভাইরাল করিয়া বুঝলি যেমন।